তুফান ঝড় এখনও যে পরিমাণ হইতে আছে সেটা ভাবা যায়। এক কোটি এক কোটি শুধু আমেরিকায় এক কোটি একচল্লিশ লক্ষ টাকা, ভাবা যায় যে এখনও কি ধামাকা চলতেছে। গ্লোবালি যে আলোচনায় তুঙ্গে আছে তুফান, সেটা সত্যি আমাদের গর্ব লাগে যে বাংলা চলচ্চিত্র এইভাবে এগিয়ে যাচ্ছে। আমেরিকা আমাদের এখন মনে হয় দেখা যাক কয় নাম্বারে আছে তুফান। তুফান ব্যবসা সফল আমেরিকা কয় নাম্বারে আছে। আর এই তুফান সেটা কি আর বলবো, যেভাবে এগিয়ে যাচ্ছে সব রেকর্ড তছনছ করে দিতেছে। এটা সত্যি আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, এটা কোনো বিষয় না। এটা ভবিষ্যতে আমরা আরও দেখতে পারবো যে এই তুফান যে ঝড় চলতেছে, গ্লোবালি যে ঝড় চলতেছে, এটা সত্যিতে আমাদের গর্ব লাগে। মেগাস্টার বলে কথা। আমাদের এই তুফান আমেরিকা বলেন, যে জায়গা বলেন, যে তুফান খালি সিরিয়াল ইন্ডাস্ট্রি বাদে, সিরিয়াল ইন্ডাস্ট্রি বাদে সব জায়গা তুফান চলতেছে। পুরো পুরো কি পুরো হাউসফুলের পর হাউসফুল দিতেছে তুফান। এটা বাংলা চলচ্চিত্র এইভাবে এগিয়ে যাবে। আশা করি যে এই তুফান দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশে যে তুফান সেকেন্ড পার্ট আসবে, তখন যেন এই ইতিহাস আরও যে কত উপরে উঠে যাবে সেটা আপনারা ভাবতে পারবেন না যে কি হতে চলছে এই তুফান। দুই হাজার পঁচিশে শাকিব খানের আরও বিগ বিগ ছবি আসবে আশা করি তুফান ছাড়াও, এটা তো স্বাভাবিকই। কিন্তু এটা ছাড়া যে আমাদের এই তুফান ছাড়া যে আরও যে এবছর যে আরও একটা ছবি আসতে যাচ্ছে সেটা তো আপনারা জানেন যে কি ধামাক হবে, এখানেও এখানেও কি ধামাক হবে। আশা করি এই তুফান তুফানকে ছাড়িয়ে যাবে দরদ। এটা এটা কোনো দর এই দরদ কোনো ঈদে না, কোনো কিছু না যে আসবে একটা সেপ্টেম্বর মাসে। এটা সত্যি আমাদের গর্ব লাগে যে ইচ্ছাও একটা বলিউডের স্ট্যান্ডার্ডের একটা ছবি পাইতে আসি যে তুফানের মতনই একটা হাইপ হাইপ আছে দরদ। এটা একটা ট্রেইলারটা দিয়েছে অসময়, এই হাইপটা নষ্ট করে দিয়েছে, এটা আমাদের প্রয়োজন। যাই হোক, এখন দেখা যাক কী হয়। পরিশেষে বলবো যে তুফান যেভাবে এখনও চলতেছে, এখনও আগামী শুক্রবার থেকে সাতচল্লিশ হলে চলবে, সরি ষাট সাতচল্লিশটা শো পাবে স্টার সিনেপ্লেক্সে, শুধু স্টার সিনেপ্লেক্স, যমুনা বাদে, লায়ন্স বাদে। সেগুলো সত্যি আমাদের ভালো লাগে, গর্ব লাগে যে বাংলা চলচ্চিত্র এইভাবেই এগিয়ে যাবে। আশা রাখি যে ভালো কিছু হবে পরমুহূর্ত। এখন শুধু অপেক্ষার পালা, আর কিছু বলার নাই। খেলা হবে এই আগামী সেপ্টেম্বরে, চলো খেলি, দরদ আসছে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন আর শাকিব খানের পাশে থাকবেন। ধন্যবাদ।